হ্যালো এভরিওয়ান, তো আজকের ওয়েদারটা দেখো কতটা সুন্দর। আমি তোমাদের একটু ভিডিও করে দেখালাম। দেখো বৃষ্টি হওয়ার পর মৌসুমটাই এক আলাদা হয়ে যায়। তো দেখো আজকের মৌসুমটা কত সুন্দর, কত সুন্দর। দেখো অনেক গরম পড়ে গিয়েছিল, তো এই গরমে এরকম বৃষ্টি হয় অনেকেই স্বস্তি বোধ ফিল করেছে হয়তো। তো আমারও সেই রকমই ভালো লাগছে। তো তোমাদের কাদের কাদের দিকে এরকম বৃষ্টি হয়েছে, এরকম প্রচণ্ড বেগে, কমেন্ট করে জানিও। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। তো দেখো বৃষ্টির পর বাতাসটা দিচ্ছে, দেখো কত সুন্দর বাতাসটা দিচ্ছে। দেখো বৃষ্টির পর ওয়েদারটাই এক আলাদা রকম হয়ে যায়। তো দেখো আবার রোদ বেরিয়ে গিয়েছে, তো আবার এরকম মৌসুম হয়ে গেল দেখো। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এখন দেখছো Munmun lifestyle, এবং like, comment, share অবশ্যই করো।